মাঝে মাঝে ফোঁড়া, বাতের ব্যথা, ফুসকুড়ি, ব্রণ, দাঁত, হাজা, চুলকানি এগুলো একটু উদয় হয় বোঝানোর জন্য যে আরে বাপু আমরাও আছি। যাই হোক, আমাদের রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী এবং বর্তমানে মুখ্যমন্ত্রীর উপদেষ্টা অমিত মিত্র তিনি আবার উদয় হয়েছেন এবং এই মুহূর্তে তিনি আমাদের রাজ্যে যে কটি শিল্প পড়ে রয়েছে সেই শিল্পের মালিক যারা, শিল্পপতি যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি বার্তা দিচ্ছেন। মানে সেই সমস্ত শিল্পপতি যারা এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে পড়ে রয়েছেন, পশ্চিমবঙ্গের গুটি কয়েক শিল্পপতির মধ্যে সেই শিল্পপতিরা যাদের প্রত্যেকবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে নিয়ে গিয়ে কুচকাওয়াজ করানো হয় এবং যাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে সেলাম ঠোকার কাজে ব্যবহার করা হয়, সেই শিল্পপতিদের উদ্দেশ্যে অমিত মিত্র বলছেন, এই তোমরা বলো না, বলো, আমরা তো বলে বলে ক্লান্ত সর্বশান্ত, এইবার তোমরা বলো, এই না বললে না একেবারে দেবো ঘাটটা মোটকে, বলো বলো তাড়াতাড়ি বলো। না, এরকম কিছু উনি বলছেন না। কিন্তু অমিত মিত্র আমাদের রাজ্যের শিল্পপতিদের যেটা বলছেন সেটা হচ্ছে, এই যে কেন্দ্র পশ্চিমবঙ্গের টাকা আটকে রেখেছে, কেন্দ্রের যে টাকাটা পশ্চিমবঙ্গকে দেওয়ার কথা সেই টাকাটা যে কেন্দ্র দিচ্ছে না, এইটা নিয়ে আপনারা কথা বলুন, আপনারা কেন্দ্রকে বলুন যে এই টাকা যেন রাজ্যকে ছেড়ে দেওয়া হয়, রাজ্যের পাওনা টাকা যেন কেন্দ্র মিটিয়ে দেয়। কারণ দেখুন, এর সঙ্গে কিন্তু শিল্পমহলের স্বার্থও জড়িয়ে রয়েছে, আপনাদের করের টাকাও কিন্তু এর মধ্যে রয়েছে, তাই আপনারা কেন্দ্রকে বলুন রাজ্যের টাকা মিটিয়ে দিতে। মার্চেন্টস চেম্বারের বার্ষিক সভায় উপস্থিত হয়ে অমিত মিত্র শিল্পপতি শিল্প প্রতিনিধিদের উদ্দেশ্য করে বলেন, গ্রামীণ আবাস যোজনা, 100 দিনের কাজ, সড়ক প্রকল্প, সাইক্লোন সেন্টার সহ বিভিন্ন প্রকল্পে বহু টাকা আটকে রয়েছে। রাজ্যের শিল্পমহল এইবার প্রশ্ন তুলুক যে কেন কেন্দ্র প্রাপ্য টাকা দিচ্ছে না বাংলাকে। তারই সঙ্গে অমিত মিত্র বলছেন, এই টাকার মধ্যে আপনাদের দেওয়া করের টাকাও তো আছে, এর পেছনে যদি সত্যিই কোনো সঠিক কারণ থাকে তা আপনারা জানতে চান কেন্দ্রের কাছে। তেমন কিছু থাকলে টাকা না দেওয়া মানা যায়, কিন্তু কোনো কারণ না থাকলে রাজ্যের বকেয়া টাকা মেটাতে আপনারাও সরব হন। এরপর অমিত মিত্র বলছেন, প্রত্যক্ষ কর, বিবিধ শুল্ক এবং কেন্দ্রীয় জিএসটি বাবদ প্রায় 8 লক্ষ কোটি টাকা কেন্দ্র নিয়ে গিয়েছে, তার মধ্যে রাজ্যের যে পাওনা সেটা রাজ্যকে দেওয়া হয়নি। এই নিয়ে বারবার কেন্দ্রকে আপনারাও প্রশ্ন করুন। মানে এই সমস্ত কথা শুনে শিল্পমহলে যারা রয়েছেন, শিল্পপতি শিল্প প্রতিনিধি, তারা খানিকটা ভ্যাবাচাকা খেয়ে গেছেন, ঘাবড়ে গেছেন। তারা ভাবছেন আমরা কি বলবো, এই রে আমরা কিভাবে বলবো বলুন তো কথাটা। আর তাছাড়া আমরা কি থোড়ি বলেছিলাম রাজ্যকে যে আপনারা সমস্ত প্রকল্পগুলো যেগুলো আছে সেগুলোতে গিয়ে ভুড়ি ভুড়ি চুরি করুন, নয় ছয় করুন, টাকা পয়সা দুর্নীতি করুন, আমরা তো বলিনি। আর আমরা কি করে এখন বলুন তো কেন্দ্রের কাছে গিয়ে আম্মা দে আম্মা দে করবো, আর কেনই বা করবো, তাতে আমাদের লাভটাই বা কি? আর আমরা বললে কেন্দ্র দুম করে কথাটা শুনবেই বা কেন? এবং এরপরে যদি কোনো শিল্পপতির এটা মনেও হয় যে আচ্ছা ঠিক আছে আমি গিয়ে বরং কেন্দ্রকে বলবো, কোথায় গিয়ে বলতে হবে, কাকে গিয়ে বলতে হবে সেটাই তারা বুঝতে পারছেন না। মানে ওইখান থেকে বেশ কিছু শিল্পপতি শিল্প প্রতিনিধিরা তারা প্রশ্ন করছেন যে মানে এই নিয়ে কথা বলার জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে সেটা তো কিছু বলা হলো না, কাকে কি বলবো।
আবার কিছু শিল্পপতি তারা প্রশ্ন করছেন যে দেখুন, এটা তো রাজ্যের ব্যাপার, রাজ্যেরই মিটিয়ে নেওয়া উচিত, আমরা বললেই কি আর কেন্দ্র শুনবে, মানে রাজ্যেরই তৎপর হওয়া উচিত, আমরা বলে আর কি হবে। শিল্পপতিরা ওদিকে ভাবছেন এই যে আমাদের তো রাজ্য সরকার তুতু করে পাঠিয়ে দিচ্ছে ওখানে, ছু ছু যাও তোমরা গিয়ে কথা বলো, কেন্দ্রের সাথে কথা বলো, এসব বলতে তো পাঠিয়ে দিচ্ছে যে কেন্দ্র কেন খারাপ ব্যবহার করছে, কেন্দ্র কেন টাকা দিচ্ছে না। কিন্তু এদিকে রাজ্য যে আমাদের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছে সেটাকে দেখবে, সেই নিয়ে কে প্রশ্ন করবে? এইখানে প্রশ্নটা অত্যন্ত ইম্পর্টেন্ট। আর প্রশ্নটা হচ্ছে যে কি এমন পরিস্থিতি যেখানে সবকিছুকে ইন the ভোগ অফ মা পাঠিয়ে দেওয়ার পরেও যে কজন শিল্পপতি পশ্চিমবঙ্গে রয়েছেন, বিনিয়োগ করছেন, তাদের সাথে আমাদের রাজ্য সরকার কি খারাপ ব্যবহার করেছে যে এই মুহূর্তে সেই শিল্পপতিরা আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে আদালতে ছুটেছেন। কি হয়েছে আপনারা জানেন? বিষয়টা যেটা হয়েছে সেটা হলো আমাদের রাজ্যের শিল্প ও বাণিজ্য মন্ত্রী যিনি রয়েছেন শশী পাঁজা, এই বছর মার্চ মাসে তিনি একটা বিল এনেছিলেন যেটার নাম West Bengal incentive scheme and obligation in the nature of grant and incentive bill 2025। এই যে বিলটা উত্থাপন করা হয়, এই বিলটা পাশ হয়ে গেছে এবং এর মাধ্যমে কি করা হয়েছে, এই বিলটা পাশ করা হয়েছে এবং এর মাধ্যমে যেটা করা হয়েছে সেটা হলো আমাদের রাজ্যে শিল্পে উৎসাহকারী যে সমস্ত প্রকল্প ছিল সেই সমস্ত সুযোগ সুবিধা রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আমাদের রাজ্যে বা যে কোনো রাজ্যে শিল্প আনার জন্য শিল্পপতি যারা রয়েছেন তাদের নানা রকম ছাড় দেওয়া হয়, তাদের উৎসাহিত করার জন্য যে এখানে এসে আপনারা ব্যবসা করুন, আপনাদের এই ছাড় দেওয়া হলো, বা কিছু প্রকল্প করা হয় যেখানে তাদের বিশেষ কিছু সুযোগ সুবিধা দেওয়া হয় যাতে তারা আরো বেশি করে এই রাজ্যে আসেন এবং ব্যবসা বাণিজ্য করেন। তো সেই সুযোগ সুবিধা, সেই প্রকল্প উৎসাহের জন্য যেগুলো শিল্পপতিদের দেওয়া হয় সেগুলো আমাদের রাজ্য বন্ধ করে দিয়েছে। এখানে রাজ্যের তরফ থেকে যুক্তি কি দেওয়া হয়েছে? রাজ্য বলছে যে এই খাতে বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করায় সামাজিক কল্যাণমূলক প্রকল্পগুলিতে আর্থিক যোগান দেওয়া সম্ভব হচ্ছে না, তাই ওই বরাদ্দকৃত অর্থ জনকল্যাণমূলক কর্মসূচিতে ব্যবহার করাই সরকারের অগ্রাধিকার। বিশেষত সাংবিধানিক ও আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা মানুষের স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাতি ভাষায় এটার তর্জমা করলে যেটা বোঝায় সেটা হচ্ছে, দেখো বস, অত শিল্পে উৎসাহ টুৎসাহ দিতে পারবো না, শিল্প আনার জন্য এত টাকা পয়সা খরচ করতে পারবো না, আমার এমনিতে টাকা পয়সা দরকার ভাতা প্রকল্পের জন্য। লক্ষ্মীর ভাণ্ডারে আমি অর্ধেক টাকা ডুবিয়েছি, বাংলার বাড়িতে অর্ধেক টাকা ডুবিয়েছি, এখন আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে এসেছি, এই প্রকল্পেও আমাকে 2-4 টাকা দিতে হবে, অতএব এইখানে আমার টাকা ঢালা অনেক বেশি প্রয়োজন, অত ব্যবসা ট্যাবসার জন্য আমি টাকা পয়সা দিতে পারবো না। ওসব কিসের বাণিজ্য, কিসের ব্যবসা, কিসের শিল্প, ওসব ছাড়াই তো ড্যাং ড্যাং করে এত বছর চালিয়ে দিয়েছি, এরপরেও চলে যাবে, ওসবের দরকার নেই। শুধু বছর বছর আমরা কি করব, বেঙ্গল মিনস বিজনেস। কিসের business? As Salman Khan said, that is none of your business. শিল্পপতিরা এটা শুনে বেজায় খাপ্পা, তারা বলছেন এ তো ব্যাপারটা ওই রকম হয়ে গেল যে তুমি বলেছিলে চল তোকে নিয়ে খাওয়াতে যাব, তারপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর রেস্টুরেন্টের বিলটা আমার হাতেই তুলে দিয়ে বলছো বিলটা তোকে দিতে হবে, মানে তোমার আশায় আমি ঘর বাঁধলাম, এখন বলছো ঘরের মাঝখান দিয়ে যাবে নালা, এ কি জ্বালা। এই মুহূর্তে ব্যাপারটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এটাকেও ওই বামফ্রন্টের ব্যাপার, বামফ্রন্ট সরকার করেছে, তাদের ওপরে দায় ঠেলে দিয়ে তাদের ঘাড়ের ওপর গোটা বিষয়টা চাপিয়ে দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। এই বিলটা শশী পাঁজা যেটা প্রস্তাব করেছিলেন সেই বিল পাশ হলো, তারপর আইনে রূপান্তরিত হলো।
এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই প্রকল্পটা শুরু করেছিল বামফ্রন্ট সরকার 2001-2 সালে এবং তারপর থেকে প্রায় 2 দশক ধরে এই প্রকল্প চলেছে। এবার এতদিন ধরে এই প্রকল্প চলার ফলে যে পরিমাণ দায় তৈরি হয়েছে সেটা এই সরকারের পক্ষে বহন করা সম্ভব নয়। ওটা তো বামফ্রন্ট সরকার চালু করেছিল, তাদের জন্যই এতদিন চালাতে হয়েছে, আমরা এর দায় নিতে রাজি নই। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা বর্তমানে সরকারের এখন পশ্চিমবঙ্গে বক্তব্যটা এরকম যে ইসমে মেরা এক্সপার্টিজ নেহি হ্যায়, সিঙ্গুরের মাটিতে সর্ষের বীজ ছড়ানো আমি ছড়িয়ে দিয়েছি, ইসমে মেরা এক্সপার্টিজ নেহি হ্যায়, ইসিলিয়ে I am out. এইবার যেটা হয়েছে, এই ঘটনা সামনে আসার পর শিল্প সংস্থা বা শিল্পপতিরা কিন্তু সম্পূর্ণ অন্য কথা বলছেন এবং তারা এই বিষয়টা নিয়ে আদালতে গেছেন। তাদের যুক্তি হচ্ছে যে দীর্ঘদিন ধরে এই যে প্রকল্প, বিভিন্ন রকম সুযোগ সুবিধা, উৎসাহ দানকারী যে প্রকল্পের সুযোগ সুবিধা, এগুলোর প্রতিশ্রুতি দিয়েই তো আমরা এখানে বিনিয়োগ করেছি, এগুলো আমাদের এখন প্রাপ্য হয়ে গেছে। অনেক শিল্প সংস্থা রয়েছে, শিল্পপতিরা রয়েছেন যারা এই সমস্ত সুযোগ সুবিধাগুলো দেখে তবেই বিনিয়োগটা করেছিলেন। এখন যদি সেসব প্রত্যাহার করা হয়, এখন যদি বলা হয় এসব সুযোগ সুবিধা তুমি আর পাবে না, তাহলে তো বিনিয়োগকারীরা আর্থিক সংকটের সম্মুখীন হবেন। এই জন্যেই এই শিল্প সংস্থাগুলি এবং শিল্পপতিরা কিন্তু হাইকোর্টে পিটিশন দাখিল করেছেন এই গোটা রাজ্য সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে। এবং একাংশ আইনজীবীরা মনে করছেন যে এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মামলা হতে চলেছে। একদিকে রাজ্য সরকারের সামাজিক দায়বদ্ধতা, তাদের আর্থিক সংকট, আরেকদিকে শিল্পপতিদের দীর্ঘমেয়াদী দাবি এবং তাদের বিনিয়োগ। মোদ্দা কথা হচ্ছে it's a premise of a false promise, মানে ব্যাপারটা এরকম যে তুমি বলেছিলে তাই চলেছিল, এখন বলছো হবে না, তাহলে আমাদের চলবে না। মুখ্যমন্ত্রী এখন অনেকটা এরকম যে আমাকে বলে কিন্তু কিছু লাভ টাভ হবে না, দেখো আমাকে বলে কিছু হবে না, তোমরা ব্যবসা ট্যাবসা করো, তোমরা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এসো, তোমরা মৌটোও সই করো, এইভাবে ভৌ ভৌ করে কোনো লাভ হবে না, কাজেই এসব করো না। জানা যাচ্ছে যে এই যে মামলা করেছে শিল্প সংস্থাগুলি, এই হাইকোর্টে তারা গেছে, এর আগে মুখ্যমন্ত্রীকে কিন্তু তারা চিঠি পাঠিয়েছিলেন, তারা আবেদন জানিয়েছিলেন আলোচনা করার জন্য। Federation of small and medium ইন্ডাস্ট্রিজের ওয়েস্ট বেঙ্গলের সভাপতি যিনি রয়েছেন তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন এবং বলেছিলেন যে আমাদের রাজ্যের যে সমস্ত ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প সংস্থাগুলি রয়েছে তাদের সঙ্গে এই শিল্পোৎসাহ ছাড় বা উৎসাহ দেওয়ার জন্য শিল্পগুলিকে যে প্রকল্প সুযোগ সুবিধা দেওয়া হয় এই নিয়ে দয়া করে রাজ্য সরকার যেন এই শিল্প সংস্থাগুলির সঙ্গে আলোচনায় বসে কথাবার্তা বলে একটা সিদ্ধান্তে যেন উপনীত হওয়া যায়। তা না হলে এখন দুম করে এই সমস্ত সুযোগ সুবিধা বন্ধ করে দিলে অনেক ছোট যে শিল্পপতিরা রয়েছেন, শিল্প সংস্থা যেগুলি রয়েছে মাঝারি বা ছোট, তারা কিন্তু খুবই সমস্যায় পড়বে। মানে এই সমস্ত কিছুর ওপরে ভর করে রাজ্য সরকারের সহায়তার দিকে তাকিয়ে কোভিডের পর আস্তে আস্তে যে সমস্ত ব্যবসাগুলো ফাইনালি ঘুরে দাঁড়াতে শুরু করেছে, এখন দুম করে এরকম একটা খবর যখন দিয়ে দেওয়া হলো যে এইসব ছাড়টার বন্ধ করে দেওয়া হবে, তাতে কিন্তু সেই সমস্ত ব্যবসাগুলো আবার প্রচণ্ড সংকটে পড়বে, তাদের কিন্তু এক প্রকার খাদের ধারে আবার ঠেলে দেওয়া হচ্ছে। তাই এই নিয়ে যেন একটা আলোচনা হয়।
এই চিঠিটা জানা যাচ্ছে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীকে মে মাসে, তারপর এটার কোনো উত্তর আসেনি। বেসিক্যালি উত্তর না দিয়ে বুঝিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী যে বাবা আমি কিছু করতে পারবো না, এসব নিয়ে কোনো আমার ভাবনা চিন্তা কিছু নেই। আরে ভাই তোমরা কি করবে তোমরা বোঝো, ভার্মে যাও, তোমরা তোমাদের ব্যবসায় কি ক্ষতি হবে বুঝে নাও, আমি কিছু উত্তর দিচ্ছি না। মে মাসে চিঠি দেওয়া হয়েছিল, তারপরে মে, জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বরে এখন আমরা দাঁড়িয়ে আছি। ফাইনালি এই শিল্প সংস্থাগুলি আদালতের দ্বারস্থ হয়েছে, নভেম্বর মাসে জানা যাচ্ছে শুনানি রয়েছে। এই সেই মুখ্যমন্ত্রী যাকে নিয়ে আবার কিছু সন্টু মন্টু শিল্পপতিরা রয়েছেন যারা বলেন দিদি তো ভীষণ হেল্পফুল, উফ দিদিকে হোয়াটসঅ্যাপ করলেই রিপ্লাই করেন, হোয়াটসঅ্যাপেই সমস্ত সমস্যার সমাধান করে দেন, এত ভালো শিল্পের পরিস্থিতি পশ্চিমবঙ্গে। মানে এই মুহূর্তে রাজ্যের বক্তব্য হচ্ছে যে তোমরা কেন্দ্রকে গিয়ে বলো কেন্দ্র কেন বকেয়া টাকা দিচ্ছে না, আমার যেটা দেওয়ার কথা সেটা আমিও দেব না, কিন্তু এই নিয়ে তুমি আমাকে কিছু প্রশ্ন করতে পারবে না, বরং তুমি আমার হয়ে কেন্দ্রের কাছে গিয়ে বলো কেন্দ্রের যেটা দেওয়ার কথা সেইটা কেন কেন্দ্র দিচ্ছে না। দেখুন, এই আদালতে যে মামলা উঠেছে এর জন্য রাজ্য সরকার পক্ষ মানে সেই পক্ষের উকিলও যেমন তৈরি হচ্ছে, তেমনই শিল্প সংস্থার উকিল যারা রয়েছেন তারাও তৈরি হচ্ছেন। ব্যাপারটা এরকম যে মামলা করেছি, কিছু যদি আমরা রায় পাই আমাদের দিকে ভালো কথা, না হলে ব্যাস আর কি করা যাবে, না হলে আমরা ঘটি বাটি গামলা যা আছে বেচে দিয়ে আচ্ছা টাটা বাই বাই করে চলে যাব, আমাদের তো কোনো সমস্যা নেই, তোমরা দেখো তোমরা কি করবে বুঝে নেবে। এই মুহূর্তে অনেকেই যেটা বলছেন সেটা হচ্ছে যদি শিল্প বিরোধী রায় আসে এই মামলা থেকে, তাহলে ভবিষ্যতে বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু বড়সড় বাধা তৈরি হবে এবং ভবিষ্যতে পশ্চিমবঙ্গে বিনিয়োগ আর হবে কিনা বা কিভাবে হবে সেখানে কিন্তু সাংঘাতিক বড় একটা প্রশ্নচিহ্ন পড়ে যাবে। আবার উল্টো দিকে কিছু মানুষজন যারা সরকারি আধিকারিক যারা রয়েছেন বা সরকারি কাজকর্মে যারা যুক্ত রয়েছেন তারা বলছেন জনকল্যাণমূলক বিভিন্ন প্রকল্পের জন্য টাকা নিশ্চিত করা এটাই এই মুহূর্তে সরকারের সবথেকে বড় দায়িত্ব। তারা অবশ্যই করে চেষ্টা করবে যাতে এই জনকল্যাণমূলক প্রকল্পের টাকাটা নিশ্চিত করা যায় এবং ওই শিল্প উৎসাহ ছাড় প্রকল্প সুযোগ সুবিধা যেগুলো সে বন্ধ করে দিয়েছে সেগুলো যেন বন্ধই থাকে, কারণ সামনেই vote রয়েছে, ভোটের আগে এই সমস্ত ভাতা প্রকল্প রাজ্য সরকার কোনো মতেই বন্ধ করতে পারবে না। রাজ্য সরকারেরও ব্যাপারটা এরকমই যে আমার ওইসব দিয়েই vote আসে, ওই দিয়েই আমি জিতছি, ব্যবসা বাণিজ্য সেসব দিয়ে তো আমার কিছু হয় না। আগে যেটা বললাম ব্যবসা বাণিজ্য ছাড়াও ড্যাং ড্যাং করে এতদিন এগিয়ে চলে এসেছি, ভাতা প্রকল্প এগুলো আমার দরকার, ওগুলোই আমি দেখব। এর ফলাফল কি হবে? সাধারণ বুদ্ধিতে যেটা বলে এমএসএমই এসএমই যেগুলো পড়ে রয়েছে আমাদের রাজ্যে তাদের অবস্থা শোচনীয় হবে, তারা এখান থেকে পাত্তারি গোটাবে এবং অন্য কোথাও হয়তো পাড়ি দেবে যেখানে তারা উৎসাহ পাবে, যেখানে তাদের লালন পালন করা হবে, তাদের সুযোগ সুবিধা দেওয়া হবে। দেখুন, এই ব্যবসায়ী যারা তারা at the end of the day ব্যবসা করতে এসেছেন, যেখানে তারা ব্যবসা করতে পারবেন সেখানেই তারা থাকবেন। তারা অনেকটা পাখির মতো, যেখানে খাবার পাবেন সেখানেই উড়বেন, গাছের মতো তো নয় যে শিকড় এমনই গজিয়ে গেছে যে হাওয়া জল বাতাস এসব না পেলেও সেখানেই পড়ে থাকবে এবং আস্তে আস্তে শুকিয়ে যাবে এবং মরে যাবে। যাই হোক, এরপরেও আপনি দেখবেন অমিত মিত্র উদয় হবেন এবং বলবেন আবার পশ্চিমবঙ্গে আরেকটা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আসছে, সেখানে কত শিল্পপতিরা আসছেন, কত বিনিয়োগ হবে। 77-এর অমিত মিত্র দেখাতে না পারলেও 100-এ গিয়ে তিনি ঠিক দেখিয়ে দেবেন যে আসলে সমস্ত হিসেব সবকিছু ঠিকই ছিল, শুধু কেন্দ্র বেইমান তাই রাজ্য হয়রান, না হলে তুমিও দেখতে পেতে কিরকম উন্নয়ন দাঁড়িয়েছিল রাস্তাতে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।